Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর অঙ্কের গণিত প্রভা বইয়ের পাঁচ অধ্যায় যে সূচক রয়েছে, এই সূচকের ধারণার অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো সূচকের ধারণার যে পাঁচের দাগের অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো তোমাদের আজকে আমি করাবো। তো দেখতে থাকো আমার অঙ্কগুলো করা। তো তার আগে এই অঙ্কগুলো করার আগে এখানে দুটো সূত্র তোমরা ভালোভাবে মনে রাখবে, যে এম আর এম, এখানে নিচে A M into A N, এটা যদি গুণ আকারে থাকে তাহলে যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলোকে আমরা সূচক বলি আর এটাকে আমরা নিধান বলি। তাহলে এই পাওয়ারগুলা যোগ হয়ে যাবে। যদি নিধান তোমার এক হয় আর পাওয়ারগুলি যদি আলাদা হয় তাহলে পাওয়ারগুলা যোগ হয়ে যাবে। যেমন দেখো দশের পাওয়ার পাওয়ার এখানে পাঁচ লিখলাম আর দশের এখানে পনেরো লিখলাম, তাহলে এই দশ হচ্ছে তোমার নিধান আর এগুলো হচ্ছে সূচক। তাহলে যখনই করবে নিধানটা একই থাকবে আর আর সূচক বা পাওয়ারগুলা যোগ করতে হবে। তাহলে দশ, পাঁচ আর দশে পাঁচ আর পনেরো কুড়ি, বোঝা গেল? এটা হচ্ছে সূত্র। আবার যদি ভাগ আকারে থাকে দেখো এ নিধান তার সূচক হচ্ছে এম ভাগ এ তার নিধান হচ্ছে এন, তাহলে এটা ভাগ আকারে থাকলে এটা গুণ আকারে চলে আসবে। তোমরা এটুকুই মনে রাখলেই এই অঙ্কগুলো করতে পারবে। তো দেখো একের দাগের অঙ্কগুলো আছে, দুইয়ের কিউব মানে দুইয়ের মাথায় কিউব মানে সূচক তিন ইন্টু থ্রি তার মাথায় ফাইভ ইন্টু ষোলো, নিচে তিন ইন্টু বত্রিশ। দেখো এই অঙ্কটা আগে কি করছি, দেখো দুইয়ের মাথায় কিউব মানে তিন লিখে দিলাম, তিনের মাথায় পাঁচ ষোলো, এই ষোলোকে যদি আমরা ভাঙে দেখো আট দুগুণি ষোলো, দুই দিয়ে চার দুগুণি আট, দুই দিয়ে দুই দুগুণি চার, কটা দুই পেলাম? এক দুই তিন চার, চারটে দুই। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, নিধান দুই আর সূচক বা পাওয়ার হচ্ছে চার, দুইয়ের মাথায় চার মানেই ষোলো। একই রকমভাবে এটা দেখো বত্রিশকে যদি আমরা ভাঙি, বত্রিশকে ভেঙে কত পাবো?
ষোলো দুগুনি বত্রিশ, দুই দিয়ে আট দুগুনি ষোলো, দুই দিয়ে চার দুগুনি আট, দুই দিয়ে দুই দুগুনি চার, পাঁচটা দুই পেলাম। তাহলে দুইয়ের পাওয়ার বা সূচক পাঁচ। এবার দেখো ওপরে এই যে দুইয়ের নিধান মিলে গেছে আর পাওয়ারগুলো আলাদা আলাদা আছে, তাহলে কি করতে হবে, এখানে পাওয়ার তিন, এখানে হচ্ছে চার, তাহলে তিন যোগ চার গুণ তিনের মাথায় পাঁচ, নিচে যা আছে তাই। আর তিনের মাথায় কোনো সূচক নাই মানে এক আছে। তাহলে দেখো দুই ইন্টু দুই আর পাওয়ারগুলো যদি যোগ করি তিন আর চারে সাত ইন্টু তিনের মাথায় পাঁচ, নিচে তিনের মাথায় এক গুণ দুইয়ের মাথায় পাঁচ। এবার দেখো নিচে যেহেতু বাই আকারে আছে তার মানে এটা ভাগ আছে, দুইয়ের সূচক সাত আর এখানে দুইয়ের সূচক পাঁচ, তাহলে ভাগ থাকলে কি হয় বিয়োগ হয়, গুণ তিনের মাথায় পাঁচ ইন্টু এক, তাহলে দুই সাত থেকে পাঁচ বাদ দিলে হবে দুই, আর তিন থেকে মানে পাঁচ থেকে এক বাদ দিলে চার, তাহলে দুইয়ের মাথায় চার স্কোয়ার মানে চার, দুটা দুয়ে চার, আর তিনের মাথায় চার মানে তোমার চারটে তিন গুণ করে কত হচ্ছে দেখো, তিন ত্রিক্ষা নয়, তিন নয় সাতাশ, সাতাশকে তিন দিয়ে গুণ করলে তিন সাতাশ একাশি, তাহলে এটা হবে একাশি। এবার একাশিকে যদি আমি চার দিয়ে গুণ করি, চার এককে চার, আর এটা চার আটটে বত্রিশ, তাহলে এটা কার স্কোয়ারের সাহায্যে আসবে আঠেরো তার স্কোয়ার, মানে আঠেরো স্কোয়ার মানেই তিনশো চব্বিশ, তাহলে এ হয়ে গেল অ্যান্সার। এবার দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বর অঙ্কে দেখো ছয় স্কোয়ার তার কিউব ছয় four third bracket divided six to the power seven. তাহলে দেখো ফার্স্ট ব্র্যাকেটটা যদি আমি উঠাই ছয়, এটার পাওয়ারটা যদি এইটা আর এটা কি গুণ আকারে আছে, তাহলে তিন দুগুণই ছয়, ছয়ের মাথায় ছয়ের পাওয়ার চার ভাগ six to the power seven. এবার দেখো এদের নিধান কিন্তু এক হয়ে গেছে, কিন্তু পাওয়ারটা আলাদা, তাহলে নিধান যদি এক হয় আর যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ারগুলো কি হয় যোগ হয়।
ছয়ের মাথায় ছয় যোগ চার, এ দুটো যোগ করে কত হবে? ছয় আর চারে দশ। এবার দেখো নিধান এক, কিন্তু সূচক আলাদা, ভাগ আকারে আছে। ভাগ আকারে থাকলে কি হয়? বিয়োগ হয়, তোমাদের যে সূত্রে দেখালাম। তাহলে ছয় দশ মাইনাস সেভেন, তাহলে দশ থেকে সাত বাদ দিলে তিন, ছয়ের মাথায় তিন মানে ছয় গুণ ছয় গুণ ছয়, তাহলে দুশো ষোলো। ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে ছয় দিয়ে গুণ করলে তোমার দুশো ষোলো। বুঝতে পারলে? পরের অঙ্ক দেখো, পরের তিন নম্বর অঙ্ক, তিন গুণ সাতের স্কোয়ার গুণ এগারো টু the power zero, নিচে একুশ ইন্টু সেভেন। দেখো তিন গুণ সেভেন স্কোয়ার এগারোর মাথায় জিরো মানে এগারো টু the power zero, আর একুশের বদল তিন গুণ সাত গুণ সাত লিখলাম। তোমরা একটা জিনিস মনে রাখবে, কারোর মাথায় যদি জিরো থাকে তাহলে তার মানে হচ্ছে এক, মনে রাখবে এটা। দেখো তিন এর পাওয়ার কিছু নাই মানে এক আছে, সাত তার স্কোয়ার এগারোর পাওয়ার জিরো মানে এক হবে। আমি বললাম তোমাকে কারোর মাথায় যদি জিরো থাকে সেটা অবশ্যই এক হবে। তিন এর পাওয়ার কিছু নাই মানে এক, এখানে সাত কটা আছে দুটো, তাহলে এইভাবে লেখা যায় সাতের স্কোয়ার। তাহলে দেখো তিন এইগুলা ভাগ আকারে আছে, তাহলে পাওয়ারটা কি হবে? বিয়োগ হবে। সাত পাওয়ারগুলো বিয়োগ হবে গুণিত এক, এবার এক থেকে এক বাদ দিলে জিরো গুণ দুই থেকে দুই বাদ দিলে জিরো গুণ এক। এবার কারোর মাথায় জিরো থাকা মানে তার মানে এক, তাহলে এক গুণ এক গুণ এক গুণ করলে একই অ্যান্সার হবে। বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে। চার নম্বর অঙ্কটা দেখো এবার, four to the power five into a to the power eight B three, নিচে four five into F five B square. দেখো এগুলা ভাগ আকারে আছে, তার মানে কি বিয়োগ করতে হবে। তাহলে চারের পাওয়ার ফাইভ মাইনাস ফাইভ, এর পাওয়ার আট মাইনাস, দেখো উপরে এ এর পাওয়ার আট আছে নিচে পাঁচ আছে, তাহলে ভাগ যেহেতু আছে তাহলে আট বিয়োগ পাঁচ, আর বি কিউব মাইনাস টু, ওপরে তিন আছে নিচে দুই। এবার যদি আমি বিয়োগ করি পাঁচ থেকে পাঁচ বাদ দিলে জিরো গুণ এ আট থেকে পাঁচ বাদ দিলে তিন, আর বি তিন থেকে এক বাদ দিলে একই হচ্ছে। তাহলে চারের পাওয়ার জিরো আছে মানে এক, এ থ্রি বি ওয়ান, এটা যদি গুণ করি এ কিউব বি, এটাই হয়ে যাবে অ্যান্সার। পরের চার নম্বর অঙ্ক দেখো, চার নম্বর হলো পাঁচ নম্বর অঙ্ক, three to the power zero আছে, টু এর পাওয়ার জিরো আছে, ইন্টু পাঁচের পাওয়ার জিরো। আমি তোমাদের আগেই বললাম যে কারোর মাথায় যদি জিরো থাকে তার মানে সেটা এক, তাহলে এক যোগ এক গুণিত এক, এক আর এক যোগ করে দুই, দুই গুণ এক সমান সমান দুই এককে দুই, এটাই হয়ে গেল অ্যান্সার। ছ নম্বর অঙ্ক দেখো, two three power eight x power seven four cube x cube. এটা দেখো যেহেতু ভাগ আকারে আছে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে, ও তার আগে একটু ঠিক করতে হবে। এটা দেখো দুই যা আছে তাই লিখলাম, আর এখানে চারের বদল দুইয়ের স্কোয়ার তার কিউব করে দিলাম। দেখো চারের বদল কটা দুই থাকে, দুটো দুই থাকে, তাহলে চারকে দুইয়ের স্কোয়ার এভাবে লেখাই যায়, ইন্টু এক্স কিউব, তাহলে দুইয়ের power eight into x seven. এবার এইট পাওয়ারের সঙ্গে এটা যদি গুণ করি তিন দুগুণি ছয় টু এক্স কিউব, তাহলে এবার দেখো পাওয়ারটা ভাগ আকারে আছে, কিন্তু এগুলো নিধানগুলো ভাগ আকারে আছে, সূচকগুলো তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। এক্স সেভেন বিয়োগ তিন, তাহলে ছয়, আট থেকে ছয় বাদ দিলে হবে দুই, আর সাত থেকে তিন বাদ দিলে হবে চার, তাহলে দুই স্কোয়ার মানে চার আর এক্স ফোর, তাহলে এটা গুণ করে চার এক্স ফোর, এটাই হয়ে গেল অ্যান্সার। তো বুঝতে পারলে অঙ্কগুলো, আশা করি তোমরা বুঝতে পারলে। পরের ভিডিওতে আমি তোমাদের পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।